প্রতিটা জীবনের ভুল একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটি শিক্ষা মিলে একটা মানুষের জীবনটা পরিবর্তন করে দেয়। আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। মায়া জিনিসটা অনেক মারাত্মক, তবে চেহারার মায়ার চেয়ে কথার মায়া আরও অনেক বেশি মারাত্মক। কুকুর পুষলে মডার্ন আর ছাগল পুষলে গেঁয়ো ভূত। এটা যারা ভাবেন তারা দয়া করে কুকুরের দুধের চা খাবেন। যাদের বয়স 18 থেকে 30 বছর তারা এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। বাইক বা কার চালাবেন অনেক সাবধানে চালাবেন। সুন্দরী মেয়েদের পিছে না ঘুরে ক্যারিয়ারে ফোকাস দিন। যত বন্ধুদের সাথে হাসি তামাশা করবেন ততই সময় চলে যাবে। রবের উপর বিশ্বাস রাখুন, অবশ্যই একদিন ভালো কিছু হবে। যে কোনো নেশা থেকেই অনেক দূরে থাকুন, সেটা মেয়ে হোক না কেন। আবেগের দুনিয়া থেকে বাস্তবে আসুন। কাউকে ভালোবাসার হাজার পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। জীবনে যত বেশি মিথ্যা কথা বলতে পারবে, ঠিক তোমার জীবনে অত বেশি ভালো সময় পার করতে পারবে। যে বলে অমুক ভালো না তমুক ভালো না, আসলে সে নিজেই ভালো না। সময় বলে দেয় কে কার কতটা আপন, কারণটা যে সময়ের সাথে প্রিয় মানুষগুলোও বদলে যায়। তুমি যদি কখনো কাউকে মন থেকে ভালোবেসে থাকো, তার অতীত নিয়ে কখনো কথা বলবে না, কারণ মানুষের অতীত খারাপ থাকতেই পারে। পারলে তাকে তুমি তোমার ভালোবাসা দিয়ে তার অতীতটা ভুলিয়ে দাও। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে এই নিষ্ঠুর পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। কিছু মেয়ে আছে হঠাৎ করেই রাগে, হঠাৎ করেই কাঁদে, আবার হঠাৎ করেই সব কিছু ভুলে যায়। সবাইকে বন্ধু ভাবা বাদ দাও, যারা তোমাকে সম্মান দেয়, যারা তোমাকে ভালোবাসে তাদেরকেই বন্ধু ভাবো। যে ছেলেটা অল্প বয়সে তোমাকে পাওয়ার জন্য চাকরির পিছিয়ে দৌড়ায়, সে ছেলেটা তোমাকে কখনো পাওয়ার জন্য আর কোনো যোগ্যতা লাগে না। কিছু অভ্যাস পাল্টে ফেলানোই উত্তম, নিজের ভালোর জন্য হলেও। জিন্দা থাকলে নিন্দা হবেই, কারণ মৃত্যুর প্রশংসা শত্রুরাও করে। আজকে যা নেই একদিন সব পাবে, শুধু প্রয়োজন ধৈর্যর। লড়াই যখন আপন মানুষদের সাথে হয় তখন সেখান থেকে ফিরে আসাটাই অনেক বুদ্ধিমানের কাজ হবে। যত বেশি বেশি লড়াই করবে তত বেশি কষ্ট পাবে, এটা জেনেও তা ওই আগের ভুলটাই বারবার শুধু করি। প্রেম করে বিয়ে করলেও তাদের সংসারে কখনো শান্তি থাকে না, যদি না থাকে তাদের সংসারে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং। যদি দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে তবে একদিন না একদিন শান্তি অবশ্যই ফিরে আসবে, এটা বাস্তবতা। খুব কষ্ট অনুভব করি যখন কাছের মানুষগুলা অন্যের কথা শুনে অকারণে দোষ খুঁজে, তখন খুব কষ্ট লাগে। সুন্দর দেখতে হলেই সুন্দর মানুষ হওয়া যায় না, তার জন্য একটা সুন্দর মন লাগে, যেটা সবার মধ্যে থাকে না। আজ যাকে তুমি পেয়ে সবচেয়ে সুখী মনে হচ্ছ, এমনও তো হতে পারে কালকে তোমার দুঃখের সে কারণ হতে পারে। জীবনে সবচেয়ে দুঃখ কি জানো? মায়ের চোখের পানি। কারণ মায়ের ভালোবাসার মতো কখনো ভালোবাসা হয় না। মায়ের চোখে পানি দেখলে একটা ছেলে কখনো ঠিক থাকতে পারে না। মা একটা ছেলের ইমোশন, মা একটা ছেলের ভালোবাসা, মা একটা ছেলের বিশ্বাস।
তোমার পাশে যদি কাউকে না পাও, দেখবে লাস্ট ভরসা তোমার মাই হবে, কারণ তোমার মা তোমাকে হাজার ব্যাঘাতের মধ্যেও কখনো ছেড়ে চলে যাবে না। এজন্য মেয়ের পিছে ঘোরা বাদ দিয়ে নিজের ফ্যামিলিকে সময় দাও, দেখবে অনেক ভালো থাকবে। নিজে ভালো থাকাটাই ভালো, কে কী করলো এতে কান না দেওয়াটাই অনেক ভালো। মনে রাখবেন, কথায় আছে, নিজে ভালো তো জগৎ ভালো। একটু নিজের মানুষের ভরসা পেলে সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে। শুধু প্রয়োজন আর একটু ভালোবাসা নিজের প্রিয় মানুষটার কাছ থেকে। যে নিজের কষ্টটা খুব ভালোভাবে বুঝতে পারে, সে কখনো অন্যকে কষ্ট দিতে পারে না। কারণটা যে সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। মনে রাখবে, একটা পচা আলো যেমন অনেকগুলা ভালো আলোকে নষ্ট করে দিতে পারে, তেমনই একটা খারাপ মানুষ অনেকগুলা ভালো মানুষের জীবনটা একদম নষ্ট করে দিতে পারে। সম্পর্ক যত গভীর হবে, আঘাতটা ঠিক তার ততই বড় হবে। ছেলেরা সাধারণত নিজের কষ্টগুলা কারোর কাছে বলে বেড়ায় না। বুকের ভিতর হাজারো কষ্ট জমা রেখে সামনের মানুষটার সামনে থেকে হেসে কথা বলতে পারে, একেই ছেলে মানুষ বলে। শত অবহেলা পাওয়া মানুষগুলো একটা সময় বাঁচতে শিখে যায়, শুধু একটু সময়ের প্রয়োজন। ভালো মানুষগুলো সবার চেয়ে বেশি কষ্ট পায়, কারণটা যে তারা সবাইকে নিজের মতো ভালো মনে করে। যোগ্যতার চেয়ে বেশি কিছু মানুষ পেয়ে গেলে সে পশুর মতো হয়ে যায়। হয়তো একটু দেরিতে বুঝতে পারছি, কিন্তু ভালোভাবেই বুঝতে পারছি। প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলে না। নিজেকে কারো কাছে ভেঙে চুরে প্রকাশ করতে নেই, কারণ সামনের মানুষটা এতে তোমাকে অবহেলা করবে আরও অনেক বেশি পরিমাণ। যার সাথে তুমি হেসেছো তাকে ভুলে যেতে পারবে, কিন্তু তুমি যার সঙ্গে কান্না করেছো তাকে কখনো ভুলে যেতে পারবে না। এটাই বাস্তবতা। যে ব্যক্তি আত্মবিশ্বাসীভাবে ভালোবাসতে পারে, সে ব্যক্তি আত্মবিশ্বাসীভাবে ঘৃণাও করতে পারে। বিষয়টা মাথায় রাখতে হবে। বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনো সুখী হতে পারবে না। নিজের স্ত্রীর সাথে কখনো তুই বা খারাপ ভাষায় কথা বলবে না, কারণ সে তার প্রত্যেকটা আপন মানুষকে ছেড়ে তোমার কাছে ভালো থাকতে এসেছে। শুধু অ্যালার্জি থাকলেই চুলকায় না, কিছু কিছু মানুষ থাকে যাদের অন্যের ভালো কিছু দেখেই চুলকায়। যে ব্যক্তি আপনার কাছ থেকে রাগ দেখিয়ে চলে যাবে সে আবারও ফিরবে, কিন্তু যে ব্যক্তি আপনার কাছ থেকে হাসি মুখে চলে যাবে সে আর কখনো ফিরবে না। দায়িত্বের কোনো বয়স হয় না। যারা 10-12 বছরে পরিবারের দায়িত্বটা কাঁধে উঠিয়ে নেয় তাদেরকে একবার জিজ্ঞাসা করো বাস্তবতাটা কতটা কঠিন। হ্যাঁ, আবার এমন কিছু মানুষ আছে যারা পরিবারের দায়িত্বটা নিতে পারবে, তারপরেও পরিবারের কাছ থেকে তারা পালিয়ে বেড়ায়। পৃথিবীর সবাই হয়তো তাদের প্রয়োজন ফুরিয়ে গেলে ঠকাবে, কিন্তু তোমার মা বাবা তোমাকে কখনো ঠকাবে না, বরং সন্তানের প্রয়োজনে নিজেকে বিলিয়ে দেবে। এটাই হচ্ছে বাবা মা আর বাস্তবতা। বদ অভ্যাসগুলো না দেয় বাঁচতে, না দেয় ভালো থাকতে। অন্যের মেয়েকে নিজের ঘরেতে ভালো রাখুন, দেখবেন আপনার মেয়েটাও অন্যের ঘরে যায় অনেক ভালো থাকবে। চুপ থাকার থেকে ভালো কোনো উত্তর নেই, আর ক্ষমার চেয়ে ভালো কোনো প্রতিশোধ নেই এই রঙিন পৃথিবীতে।
মুখের ওপর উচিত কথা বলতে ক্ষমতা লাগে, যা সবার থাকে না, আর যাদের থাকে তাদেরকে মানুষ এই পৃথিবীতে সহ্য করতে পারে না। এটাই বুঝি বাস্তবতা। মেয়েদের জীবনে ডিকশনারিতে খুঁজলে ঠিক দুইটা জিনিস পাবে, এক মেনে নেওয়া আর এক মানিয়ে নেওয়া। বন্ধুত্ব কখনো বিশেষ মানুষের সাথে হয় না, আর যাদের সাথে হয় তারাই বিশেষ মানুষ হয়ে যায়। যখন শখ থাকে তখন সাধ্য থাকে না, আর যখন সাধ্য থাকে ঠিক তখনই শখটাই থাকে না। কি আজব পৃথিবী। আর যাই হোক, কখনো কোনো কিছুর বিনিময়ে নিজের শত্রুকে আড়াল করো না, কারণটা যে শত্রুকে পিছে লুকিয়ে রাখলে একদিন দেখবে ভয়ঙ্কর একটা সময়ের মাঝখানে তোমাকে দাঁড়াতে হবে। নিজের যত্ন নিও, অন্যকে খুশি করার জন্য নিজেকে কখনো ভুলে যাইও না, কারণ হয়তো তুমি কারো কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভালোবাসা বড়ই অদ্ভুত, কারণ অল্প সময় যতটা সুখ দেয়, আবার দেখা যায় সময়ের সাথে সাথে সুখটা সবগুলা কেড়ে নেয়। নিজের মন খারাপ নিজেকেই মানিয়ে নিতে হবে, কারণটা যে তোমার তুমি ছাড়া আর কেউ নেই। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সবচেয়ে বেশি ভালো হবে। তো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো গাইজ, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।